হ্যালো স্টুডেন্টস, তোমাদের যাদের রুয়েট কুয়েট চুয়েটে সিরিয়াল পাঁচ হাজারের আশেপাশে বা তোমার চার হাজার বা তিন হাজার যাই হোক, তোমাদেরকে যখন হচ্ছে শুরুর দিকে শুরুর দিকে ধরো কুয়েটের একটা সাবজেক্ট চয়েস অ্যানালাইসিস দেওয়া হয়েছে বা অ্যালোকেশন এরকম কীরকম হইতে পারে এই বছর, তারপরে তোমার হচ্ছে চুয়েটেরটা দেওয়া হয়েছে, এরপর তোমার রুয়েটেরটা দেওয়া হয়েছে। এখন যেটা সমস্যা সেটা হচ্ছে তোমরা দেখা যাচ্ছে একজনই বা দুইজনই বা যারাই হোক সবাই একটা বিষয় নিয়ে চিন্তিত যে তোমরা বিভিন্ন জায়গায় দেখতেছো, তো বিভিন্ন জায়গার প্রেডিকশন বিভিন্ন রকম হচ্ছে, ঠিক আছে? এই বিভিন্ন অ্যাজাম্পশনের কারণে তোমরা প্রতিনিয়ত কনফিউজ থাকতেছো যে আদৌ আসবে কিনা। অনেকে বলতেছে এবার তোমার হচ্ছে বেশি দূর যাবে না, তো এরকম অনেক কথাবার্তা। তো বিষয়টা হচ্ছে দেখো যে যখন এই কুয়েট চুয়েট বা রুয়েটের তোমার হচ্ছে অ্যাপ্রক্সিমেট একটা অ্যাজাম্পশন দেওয়া হয়েছে কত দূর যেতে পারে, এটা আসলে তোমার সার্টেন পিরিয়ডের জন্য দেওয়া হয়নি। লাইক যখন রেজাল্ট পাবলিশ হয়েছে তখনই তোমার হচ্ছে কত দূর যাবে এটা বলে দেওয়ার জন্য না, এরকম করা হয়নি। এটা অ্যাকচুয়ালি চিন্তা করা হয়েছে ধরো কুয়েটের যখন দেওয়া হয়েছে এইভাবে চিন্তা করা হয়েছে যে পরবর্তী তিন মাস অথবা চার মাস, মানে শেষ অবধি শেষ অবধি এটা কত দূর যেতে পারে, সেটার তোমার হচ্ছে কোন সাবজেক্টটা কত দূর যেতে পারে, এই বিষয়টা। সেম ব্যাপারটা চুয়েটও চুয়েটে হয়তো বা আড়াই বা তিন মাসের মধ্যেই তোমার হচ্ছে ক্লোজ হবে। এই জন্য এটা চিন্তাটা এরকম ছিল, মানে এগুলো সবগুলোর চিন্তাই হচ্ছে তোমার শেষ অবধিটা করা হয়েছে। তো এটা তোমার হচ্ছে অবভিয়াসলি যেটা দেওয়া হয়েছে সেটা ভ্যালিড। অনেকে কোশ্চেন করতেছো যে যেটা আগে দেওয়া হয়েছে সেটা এখনো ভ্যালিড কিনা, না, এটা নিয়ে কোনো কনফিউশন নেই। এই জন্যই তোমার হচ্ছে বিভিন্নটার অ্যানালাইসিস দেওয়ার ক্ষেত্রে একটু সময় নেওয়া হয়েছে। যখন রেজাল্ট পাবলিশ করা হয়েছে তার আগেই তো তাহলে দিয়ে দেওয়া যেত, তাই না? তো বিষয়টা এরকম না, বিষয়টা হচ্ছে এগুলো সবগুলোই তোমার হচ্ছে একটু অ্যানালাইটিক্যাল বিভিন্ন জিনিস দেখে তোমার হচ্ছে দেওয়া হয়েছে। সো এটা নিয়ে কোনো ধরনের কনফিউজ হওয়ার কিছু নাই। আর বিভিন্ন জায়গায় দেখার দরকার নেই, ইভেন আমি যেগুলো দিচ্ছি এগুলোও দেখার দরকার নেই। তুমি জাস্ট তোমার চয়েস লিস্ট দাও, চয়েস লিস্ট দিয়ে তোমার হচ্ছে ওয়েট করো। ধরো এখানে একটা ব্যাপার আছে, ব্যাপারটা হচ্ছে তুমি আহ, পিছের দিকে সিরিয়াল, তো অ্যাকচুয়ালি কিছু আনসার্টেনিটি আছে। যেমন তুমি আমাকে যখন বলতেছো যে রুয়েটে তোমার হচ্ছে ধরো চার হাজার চারশো, এখন এখানে তো আনসার্টেনিটি আছে, আসতেও পারে নাও আসতে পারে, এটা তোমাকে কনফার্ম বলা পসিবল না। আহ, তো এইসব ক্ষেত্রে তুমি হচ্ছে প্রিপারেশনটাকে কন্টিনিউ রাখো। তোমাদের যাদের সিরিয়ালটা পিছনে, তোমরা প্রিপারেশনটাকে কন্টিনিউ রাখো। যাদের সিরিয়াল সামনে তারা চাইলে তোমার হচ্ছে যদি মনে করো যে আমি ইঞ্জিনিয়ারিং এ পড়ব, যে কোনো একটা সাবজেক্ট হইলেই হয়েছে, বা অ্যাকচুয়ালি আমি যেরকম চাই সেরকমই আসবে আমার ধারণা, তাহলে তারা প্রিপারেশন স্টপ করতে পারো। কোনো ধরনের চিন্তা করার কিছু নাই, ঠিক আছে? চয়েস দিয়ে চুপচাপ বসে থাকো, এটা করার কোনো দরকার নেই, ঠিক আছে? যথেষ্ট চিন্তা করছ, লাস্ট অব্দি সাবজেক্ট পাবা, কোনো টেনশন করার কিছু নেই, আসবে।